আমরা পাবনা জিলার সাওয়াল পাল সরাতে মাসুলই সাল, পল দিয়া যাব বিলিত আনব ধৈরা বোয়াল। পাবনা জিলার সাওয়াল পাল সরাদে মাসুলই সাল, পলনিয়া যাব বিলি আনব ধৈরা বোয়াল। ঠিক আছে না? আপনাদের আঞ্চলিক ভাষায় কিছু রস আছে এবং আপনাদের অনেক শিল্পী এবং নাট্যকার অভিনেতা এই পাবনা অঞ্চলে কিন্তু আছে। পাবনাতে মানে এমন কিছু নাই যা পাবনায় নাই। এমনকি গোটা বাংলাদেশের মানুষের যে মাথার স্ক্রু ঢিলা হয়ে যায় আপনারাই করলে ঠিক করে দেন। কথা বলে ঠিক, সব ব্যবস্থা আপনাদের কাছে আছে। এবং সেটা আপনাদের আঞ্চলিক গান যারা গায় শিল্পীদের কথার মধ্যে, ভাষার মধ্যে সেটা উঠে এসেছে। দু এক লাইন কি বলবো আপনাদের ভাষার? আপনাদের গান কিন্তু যুবক ভাইরা আছেন অনেকে। খাইবার বসা মা কইল, এ গাদা কয়দিন হইল, শাক পাতাই খাসি খালি, কইলাম ও মা চিন্তা নাই। আল্লাহ রসুল বলো বলো, সলন বিলি না বাই পলো, বাড়ি থয় নাই রাদা বাড়াই, মাতাতে তাও চিন্তা নাই। আমরা পাবনা জিলার সাওয়াল পাল সরাতে মাসুলই সাল, পল দিয়া যাব বিলিত আনব ধৈরা বোয়াল। পাবনা জিলার সাওয়াল পাল সরাদে মাসুলই সাল, পলনিয়া যাব বিলি আনব ধৈরা বোয়াল। ঠিক আছে না? আপনাদের গ্রামের ভাষা কিন্তু এরকম ভাবে প্রত্যেকটা উপজেলা নিয়ে আছে। ভাঙ্গুড়া থানার সাওয়াল পাল ধরা তোমা সুলই জাল, মাহা খাবো আম দিয়া দুধ গরুত ভরা গোয়াল। এখানে কিন্তু গোয়াল ভরা গরু আছে অনেকে, গ্রাম অঞ্চলে বিশেষ করে যারা, এবং সুন্দর সুন্দর খামার বাড়ি আছে, অনেক সুন্দর সুন্দর সবুজ ঘেরা মাঠ আছে। এখানে আসলে পাবনা জেলায় এমন এমন দৃশ্য আছে কিছু কিছু জায়গায় দেখলে প্রাণ জুড়িয়ে যায়। চাঁদা মাছের চচ্চড়ি, পুঁটি মাছের তরকারি, শোল মাছে মা ঝাল বেশি দিস, জিয়েল খাওয়াও দরকারি, খাবো মেলা ভাত, মৌসি খাইরো বাঁশপাতা আর সাপলা সালার দো পেঁয়াজ, সরিষা দিয়া সাজনে ডাটা, কুমড়ো বড়ি ইলিশ মাছ, খাতি মেলা স্বাদ।
সুবহানাল্লাহ বলে, এ সবগুলো আজকে দিছে, সবগুলো দিছে, ইলিশ মাছও দিছে, সাজনা ডাঁটাও দিছে, বাঁশ পাতাও সবই দিয়ে দিছে। মাশাআল্লাহ, দেখছেন আপনাদের সব কিছু গানের মধ্যে উঠে এসেছে। আমরা ষাট মোহরের সওয়াল পাল, বাড়ি তাসে খাওয়া জাল, বড় দেহে পাল্লা দেমা মাসে ভরা খাপাল। আপনাদের ভাষা না, কত সুন্দর, কত সুন্দর। গামছা দিয়া মসগাও, স্যান্ড পইরা শুইবের যাও, পাবনা জেলার লুঙ্গি পালি, চোখ বুজে তা কিনে লাও, কোনো ভেজাল নাই। সুবহানাল্লাহ বলেন। পাবনা জেলার লুঙ্গির কিন্তু সুনাম আছে, একেবারে চোখ বুজে কিনে নিতে, কিনে নেওয়া যায়। আমার দেশে এইসব আছে, ভারতবর্ষ ঘুরে দেখেছি, ওই দেশ থেকে আমি লুঙ্গি কিনে নিয়ে আসছি, ওই লুঙ্গি এখনো পরি নাই, পরার মতোই না। চিন্তা করছেন, এখনো পরি নাই, ওটা পরা যায় না। বাংলাদেশের লুঙ্গি ভারতে যায়। কত সুন্দর কথা, চোখ বুজে কিনে নাও। স্ক্রু যদি ঢিল হয়ে যায় আমরা কইলাম টাইট দেই, ওই যে বললাম না যে মাথা যদি খারাপ হয় পাবনা আসলে ঠিক হয়ে যায়। পাবনা জিলাই হরলি বিয়া, ভালোবাসার অভাব নাই, খাইবা মেলা ভাই, মানে আদর আপ্যায়নের অভাব নাই। অনেক কথা, যাই হোক, আপনাদের ভাষার মধ্যে একটা জাদু আছে, রস আছে, শুনলে মনে হয় আরো শুনতেই থাকে। সেই পাবনাবাসীর কাছে একটা আবেদন করছি, আবদার করছি, আজকে এই যে ঈদগাহের মানে ইন্তেজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত যে আজকের এই মাহফিল, আমার ভাইরা আমার পরে আছেন প্রথিতযশা আলেমে দ্বীন Shaikh Jamal Uddin, তিনি কোরআনের কিন্তু একজন অনুবাদক, তিনি কোরআনের অনুবাদ করেছেন এবং তিনি অনেক অনেক ওস্তাদদের প্রশিক্ষণ দিয়ে থাকেন। আপনারা ইউটিউবে অনেক কিছু তার দেখতে পাবেন এবং তার অনেক প্রতিষ্ঠান আছে, তিনি অনেক গবেষণা প্রতিষ্ঠানের সাথেও জড়িত, অনেক লেখা বই আছে এবং অনেক জ্ঞানগর্ভ তিনি আলোচনা করেন এবং তার হাতে অনেকে অসংখ্য অমুসলিম ভাইরা মুসলমান হয়েছেন। এখন আজকেও হবে না, মাশাআল্লাহ, এটা সুখবর নয় কি? আজকেও আপনার এই ব্যাপারে আমি বলতেছি এটা গোপনই থাক, তবে এই মঞ্চে ইনশাআল্লাহ আজকে প্রধান মেহমানের হাতে অমুসলিম ভাইরা মুসলমান হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কবুল করুন, বলছে আমিন। আমার ভাইরা, তাহলে বোঝা যাচ্ছে আমার এই যে রাসেল ভাই বলতেছিলেন, আমার রাসেল ভাই কই? রাসেল এখানে? রাসেল ভাই, রাসেল ভাই বলতেছিলেন আসলে কপালটাই ভালো, আজকে এই মাহফিলে অমুসলিম ভাইরা মুসলমান হবে, আসলে আজকের মাহফিল আসলে মানে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আসলে আমি মানে আপনাদেরকে আমি হলফ করে বলতে পারি যে আজকের এই প্রোগ্রাম শুধু আমার আমি নয়, আমাকে দিয়ে না, যে মেহমানকে আপনারা এনেছেন তিনি অত্যন্ত অত্যন্ত উদার একজন মনের মানুষ। আমি তার বাসাতেও গিয়েছি এবং কক্সবাজারে তার সাথে প্রোগ্রাম করেছি, তার সাথে পরিচয় আছে আমার। অত্যন্ত অমায়িক আচরণের একজন মানুষ। তার হাতে মুসলিম মুসলমান হবে, এটা শুধু যে পাবনার এই ঈদগাহ মাঠের মঞ্চের একটা গর্ব, এটা শুধু নয়, এটা গোটা বাংলাদেশের মুসলমানদের জন্য একটা গর্বের বিষয়। কথা বলেন ঠিক কিনা? এই যে রেকর্ড হচ্ছে, ক্যামেরা আছে, এগুলো গোটা জাতি জানতে পারবে যে এই পাবনার রাধানগর ঈদগাহ মাঠে অমুসলিম ভাইয়েরা মুসলমান হয়েছে। আমার ভাইয়েরা খেয়াল করুন, তাহলে সেই আয়োজনে আপনারা এসেছেন, আল্লাহ কবুল করেছেন। আমি একটু জানতে চাই, কোন বান্দা আছেন, কোন বান্দা আছেন একটু মুক্ত হস্তে একটু দান করার জন্য রেডি হয়ে আছেন? একটু আসুন না। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে উসিলা খুঁজবেন। আমাদের তো উসিলা দেওয়ার মতো তেমন কিছু নাই, সামান্য কয়েক বছরের হায়াত আমাদের। এখানে কি একশো বছর বয়সের কেউ আছেন? একটু থাকলে হাত তুলবেন যে আমার বয়স একশো বছর। মাশাআল্লাহ, লিল্লাহ তাকবীর।
রবিউল ভাই, মা, ওনার মা অসুখ।